আমরা কবিতাটি অভিনয় করে পড়ব, ঠিক আছে? আমরা কবিতাটা অভিনয় করে আবৃত্তি করব। মুক্তিসেনা সুকুমার বড়ুয়া, ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য, ধরলো যারা জীবনবাজি, হলেন যারা শহীদ গাজী, লোভের টানে হয়নি যারা ভিনদেশিদের পণ্য, দেশের তরে ঝাঁপিয়ে পড়ে শক্ত হাতে ঘায়েল করে সব হানাদার সৈন্য, ধন্য উড়াই ধন্য। ধন্যবাদ। এবার কেমন লাগলো? আবার একটা হাততালি দাও।